হ্যালো ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেল Dora math solution-এ স্বাগত জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আজ আমি class 9-এ কষে দেখি 10.1-এর লাভ ক্ষতি চ্যাপ্টার আছে তা নিয়ে আলোচনা করব। তো চ্যাপ্টারে অঙ্কে আসার আগে লাভ ক্ষতি সম্পর্কে দু চার কথা বলে নিই। লাভ কি আর ক্ষতি কি? ধরো কোনো বস্তু, তোমরা বইয়ের দোকানে গেছো বই কিনতে, তোমার বইয়ের গায়ে যে মূল্য লেখা থাকে তা হচ্ছে ধার্য মূল্য। ধরো বইয়ের দাম লেখা আছে 100 টাকা, বইয়ের ধার্য মূল্য কত? 100 টাকা। অর্থাৎ বইয়ের গায়ে যে দাম লেখা থাকে তাকে বলা হয় ধার্য মূল্য। দোকানদার কিন্তু ধার্য মূল্যে বই কেনে না, তার চেয়ে কম দামে বই কেনে। ধরো দোকানদার বই কিনেছে 90 টাকায়, অর্থাৎ বইটির ক্রয় মূল্য 90 টাকা। অর্থাৎ যে দামে কোনো বস্তু কেনা হয় তা হলো ক্রয় মূল্য। বস্তুর উপর বা দ্রব্যের উপর যাই বলো না কেন তার উপর যে দাম লেখা থাকে তা হলো ধার্য মূল্য, এবং যে দামে বিক্রি হয় তা হলো বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য। ক্রয় মূল্য কত? 90 টাকা। ধার্য মূল্যের সাথে কিছু ছাড় দিয়ে বই বিক্রি হয়। ধরো 100 টাকা লেখা আছে, 95 টাকায় তুমি কিনেছো, অর্থাৎ বিক্রয় মূল্য 95 টাকা। তাহলে দোকানদার 90 টাকায় বইটি কিনে তোমাকে 95 টাকায় বিক্রি করেছেন। তাহলে লাভ কত হলো? লাভ হলো 95 মাইনাস 90 টাকা সমান 5 টাকা। অর্থাৎ বিক্রয় মূল্য যদি ক্রয় মূল্যের চেয়ে বেশি হয় তাহলে লাভ হয়। যদি বইটি 95 টাকার পরিবর্তে 80 টাকায় বিক্রি হতো, অর্থাৎ বিক্রয় মূল্য যদি 80 টাকা হতো, তাহলে কি হতো? 90 টাকায় কিনে 80 টাকায় বিক্রি করতে হতো, সেক্ষেত্রে ক্ষতি হতো। তাই ক্ষতি সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তো আমরা এখানে তিনটে বিষয় দেখলাম, ধার্য মূল্য, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য। এরপর আমরা আসছি লাভ ক্ষতি। লাভ কখন হয়? যদি বিক্রয় মূল্য ক্রয় মূল্যের চেয়ে বেশি হয়। আর ক্ষতি কখন হয়? যদি ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে বেশি হয়। এরপর আমরা অঙ্কে আসছি। দেখো, আমি 3 থেকে শুরু করছি। দেখো 3-এর দাগে কি আছে? সুধীর কাকা 176 টাকা মূল্যে একটি বই বিক্রি করেছেন, ও সরি, ঘড়ি বিক্রি করেছেন। যদি ঘড়ি বিক্রি করে সুধীর কাকার 12% ক্ষতি হয়, তাহলে হিসাব করে দেখি তিনি ঘড়িটি কত টাকায় কিনেছিলেন। 176 টাকা মূল্যে একটি ঘড়ি বিক্রি করেছেন, তাহলে ঘড়িটির বিক্রয় মূল্য আমরা আগে লিখে ফেলি। ঘড়িটির বিক্রয় মূল্য কত? 176 টাকা। ঘড়িটি বিক্রি করে 12% ক্ষতি হয়েছে, 12% ক্ষতি, অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে ক্ষতি কখন হয়? যখন বিক্রয় মূল্য ক্রয় মূল্যের চেয়ে কম হয়। অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হয় 100 মাইনাস 12 টাকা সমান 88 টাকা। তাহলে আমরা বলতে পারি 88 টাকা বিক্রয় মূল্য যখন ক্রয় মূল্য কত? 100 টাকা। 88 টাকা বিক্রয় মূল্য যখন ক্রয় মূল্য 100 টাকা, ঐকিক নিয়ম করে দিচ্ছি, 1 টাকা বিক্রয় মূল্য যখন ক্রয় মূল্য 100 বাই 88 টাকা, 176 টাকা বিক্রয় মূল্য যখন ক্রয় মূল্য 100 গুণিত 176 বাই 88 সমান 200 টাকা। অতএব ঘড়িটি তিনি 200 টাকায় কিনেছিলেন। চারের দাগের অঙ্কে দেখো, আনোয়ার বিবি 10টি লেবু 30 টাকায় কিনে প্রতি ডজন 40 টাকায় বিক্রি করেছেন। অর্থাৎ 10টি লেবুর ক্রয় মূল্য 30 টাকা, 10টি লেবুর ক্রয় মূল্য 30 টাকা, একটি লেবুর ক্রয় মূল্য 30 বাই 10 টাকা সমান 3 টাকা। এবারে দেখো প্রতি ডজন 12 টাকায় বিক্রি করছেন। আমরা কি জানি এক ডজন সমান 12টি, তাহলে 12টি লেবুর বিক্রয় মূল্য 42 টাকা। একটি লেবুর বিক্রয় মূল্য 42 বাই 12 টাকা, 6 দিয়ে 12, 6 7 42, 7 বাই 2 টাকা। অর্থাৎ একটি লেবু 3 টাকায় কিনে 7 বাই 2 টাকায় বিক্রি করছেন। তো বিক্রি করে ওনার কি হয়েছে? যেহেতু বিক্রয় মূল্য ক্রয় মূল্যের চেয়ে বেশি, তাই বিক্রি করে লাভ হয়েছে। বিক্রি করে লাভ হয়েছে 1 বাই 2 টাকা। আমাদের কি নির্ণয় করতে হবে? শতকরা লাভ কত? শতকরা লাভের একটা সূত্র আছে। শতকরা লাভ সমান ক্রয় মূল্য বাই বিক্রয় মূল্য লাভ বাই ক্রয় মূল্য গুণিত 100। সরি, একটু ভুল হয়ে গেছিল, যাই হোক। কি জানো তো, আমার ফোনে 7 মিনিটের বেশি ভিডিও হয়নি, অর্থাৎ ভিডিও করতে করতে একটু চাপেই থাকি, এই জন্যই ভুলগুলো হয়ে থাকে। আর প্লেলিস্টও বানাতে হয় কম কম ভিডিও করে, মানে কম টাইমের মধ্যে। তাহলে বিক্রয় মূল্য লাভ হচ্ছে 2 টাকা, ক্রয় মূল্য 3 টাকা গুণিত 100, তাহলে 1/2 সমান 16.23 টাকা। অতএব আনোয়ার বিবির 16.23% লাভ হবে। একটু আগে যে সমস্যার কথা বললাম, তো আজ এই দুটি অঙ্কই করছি, পরের ক্লাসে বাকি অঙ্কগুলো করবো। তোমরা একটু মানে ক্লাসগুলোতে থাকো, একটু কম্প্রোমাইজ করো, প্লেলিস্ট দেখো, পরপর আমি অঙ্কগুলো অতি অবশ্যই করে দেবো। তো আজ এই পর্যন্তই, বাই বাই।